দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখের মতো লক্ষ্য করে কর্মী কনভেনশন করল কোচবিহার জেলা মহিলা তৃণমূল কংগ্রেস। দুই শূন্য দুই ছয় বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনে কোচবিহারের নয়টি বিধানসভার মধ্যে নটি তৃণমূল কংগ্রেসের হবে বলে জানিয়েছিলেন কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। সেই উদ্দেশ্যকে মাথায় রেখে কর্মী কনভেনশন করল কোচবিহার জেলা মহিলা তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার সন্ধ্যায় কোচবিহার শহরের জেলাশাসক দপ্তর সংলগ্ন এলাকার উৎসব অডিটোরিয়ামে এদিন কর্মী কনভেনশন করে তারা, যেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক ও শহর ব্লকের সদস্যরা। এই বিষয়ে এদিন এখানে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানান, আগামী বিধানসভা নির্বাচনকে পাখি চোখের মতো টার্গেট করে এদিন তাদের এই কর্মসূচি, যেখানে আগামী বিধানসভা নির্বাচনে তারা কিভাবে কাজ করবে সেটা নিয়ে আলোচনা হবে। এই বিষয়ে সেখানে আরও জানান, এদিন তাদের এই কর্মসূচি কোচবিহার শহরে হলো এবং আগামী দিনে তাদের এই কর্মসূচি কোচবিহার জেলার ব্লক স্তরে যাবে।
আয়োজন করা হয়েছে।
আজকে কোচবিহার শহর তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে এই কর্মী সভা অনুষ্ঠিত হচ্ছে। আগামী দিনে আমাদের যে কাজ, মহিলা তৃণমূল কংগ্রেসের যে কাজ, সেই কাজগুলো আজকের কর্মী সভার মাধ্যমে দেওয়া হবে এবং আগামী বিধানসভা নির্বাচনের প্রস্তুতি আমরা শুরু করে দিচ্ছি এই কর্মী কনভেনশনের মাধ্যমে। শহর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে শহর ব্লকের সভানেত্রী এবং অন্যান্য নেত্রীদের যৌথ উদ্যোগে আজকে এই কর্মী কনভেনশন চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের যে প্রকল্পগুলো রয়েছে এবং মহিলাদের জন্য যা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেগুলো সবিস্তারে আলোচনা, আগামী কর্মসূচি, চলার পদ্ধতি, এই সমস্ত কিছু এই কর্মী কনভেনশনের মধ্যে আলোচনা করা হয়।
মানে মোট কথা এই যে আগামী দিনে যে বিধানসভা নির্বাচন।
নির্বাচন আমাদের কাছে পাখির চোখ করে আমরা কোচবিহার শহর সহ কোচবিহার জেলার প্রতিটি ব্লকে আগামী দিনে করতে চলেছি এরকম কনভেনশন। আজকে শহর থেকে এটা শুরু করব।
ঠিক আছে।
আজকে আমাদের শহর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের একটি কনভেনশন হচ্ছে উৎসব অডিটোরিয়ামে।
পিছা।
আজ আমরা দুই হাজার ছাব্বিশকে পাখির চোখ করে আজকের থেকে কাজ শুরু করব। জেলা সভাপতি এবং জেলা সভানেত্রী যেভাবে আমাদের নির্দেশ দেবেন সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব। আজকে মহিলাদের জন্য যে মমতা ব্যানার্জি যে উন্নয়নমূলক কাজগুলো করছে সেই কাজগুলোকে সব সকলের মাঝখানে আমরা তুলে ধরবো, এটাই আমাদের মূল লক্ষ্য। এই লক্ষ্যে আমরা দুই হাজার ছাব্বিশকে মূল লক্ষ্য করে আমরা এগিয়ে যাব। আজকের থেকে আমাদের কাজ শুরু হবে।
ঠিক আছে।
ঠিক আছে।